দৃশ্য ১, গ্রামের পথে বুড়া ও গাধা। গানের স্বরলিপি, পাখির ডাক, নদীর কলকল শব্দ। বুড়া, ওরে গাধা, চল রে বাজারে যাই, কিছু কাঠ বিক্রি করতে হবে। গাধা, ঠিক আছে মালিক, কিন্তু রোদটা খুব কড়া, একটু বিশ্রাম করব। বুড়া, না রে, সূর্য উঠলে কুমিরও জেগে ওঠে নদীর ধারে, তাড়াতাড়ি পার হতে হবে। Dash dash dash. দৃশ্য ২, নদীর ধারে পৌঁছায়। গাধা, মালিক, এই নদীটা পার হতে কষ্ট হবে, পানি অনেক। বুড়া, ভয় পাবি না, আমি তোকে গাইড করব। গাধা যখন নদী পার হচ্ছে, তখন এক কুমির দেখা দেয়। কুমির, হুমুম, কে আমার নদীতে নামছে? আমি তো অনেকদিন ধরে খাবার পাইনি। গাধা, ও মা! কুমির, মালিক, বাঁচাও! বুড়া, কুমির ভাই, ওটা আমার গাধা, তুমি তাকে খেও না, আমি তোমাকে ভালো কিছু দেব। কুমির, ভালো কিছু মানে কি? বুড়া।